হ্যালো সবাইকে। তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব মেঘালয়ের ডে ফোর। অ্যাকচুয়ালি আমরা ভেবেছিলাম মেঘালয়ের পুরো ট্রিপটা করতে আমাদের চার দিন পুরোই লেগে যাবে, তো সেই জন্য আমরা সেইভাবে আমাদের টিকিট বুকিং করেছিলাম। আর আসার দিন দেখো কি সুন্দর বৃষ্টি পড়ছিল, আরও সুন্দর লাগছিল। আর আমরা যেহেতু সেভেন সিস্টার ফলের সামনেই ছিলাম, মানে সামনেই রিসর্ট নিয়েছিলাম, তো আরও সুন্দর লাগছিল। চারিপাশটা আরও ভালো করে ঘুরে আমরা চলে এলাম। কিন্তু অ্যাকচুয়ালি আমাদের যিনি ড্রাইভার দাদা ছিলেন উনি ভীষণ ভালো আর খুব ভালো আমাদের ঘুরিয়েছেন। তো উনি পুরো মেঘালয় ট্রিপটা আমাদের তিন দিনেই কভার করে দিয়েছিলেন। তাই ভাবলাম আরও একটা দিন যখন হাতে আসে তাহলে আমরা চলে যাই কামাক্ষা মন্দিরে। এটা কিন্তু আমাদের একদমই প্ল্যানে ছিল না, বাট হঠাৎ করেই ঠিক হলো। ওই যে কথায় আছে না, ঠাকুর না চাইলে কিছুই হয় না, হয়তো মা আমাদের ডেকেছে। তাই জন্য আমরা যেদিনকে মেঘালয় থেকে ফিরি, সারাদিন তো গাড়িতেই ছিলাম, তো আমাদের আবার আসামে হোটেল নিয়েছিলাম। তো সেখানে আমরা ফিরে পরের দিন সকালবেলা একদম হোটেল থেকেই ওলা বুক করে চলে গেছিলাম সোজা কামাক্ষা টেম্পেলে। সেখানে গিয়ে খুব সুন্দরভাবে পুজো দিয়েছি। সত্যি বলতে কি, পুজো দিয়ে মন একদম শান্ত হয়ে গেছে। কারণ হানিমুন গেছি, ঘুরেছি, সব ঠিক আছে, কিন্তু এই যে পুজো দেওয়ার, কামাক্ষা মন্দিরে পুজো দেওয়ার যে ব্যাপারটা, এটা কিন্তু আমাদের কাছে উপরি পাওনা, মানে সেটা আমরা কল্পনাই করতে পারিনি। কিন্তু হঠাৎ করেই একদমই হয়ে গেল ঠিক। তো সব কিছু তো আমরা এতে ভীষণ খুশি। আর সবথেকে বড় কথা, ভিড়ও মোটামুটি ছিল, তো খুব বেশি টাইম লাগেনি, আমাদের কাছে যেহেতু সময় ছিল অসুবিধা হয়নি। তারপরে খেয়েছিলাম হচ্ছে কামাক্ষা মায়ের প্রসাদ, মানে ভোগ প্রসাদ। তো এটা তো কিছু বলার নেই, ভোগ প্রসাদ তো দারুণ। তারপরে আর কি আমাদের পরের দিন সকালবেলা একদম সাড়ে সাতটার ফ্লাইট ছিল, তো আমরা আসাম থেকে আবার ব্যাক করলাম। সত্যি বলতে কি একটু মনটা খারাপ লাগছিল, কিন্তু ওই যে কামাক্ষা মায়ের মন্দিরে গিয়ে সব ঠিক হয়ে গেছিলো। টাটা।